আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে হচ্ছে আপনাদের কাছে যে টপিকটা নিয়ে এসেছি সেটা হচ্ছে মাফুলে বিহি খুঁজে বের করুন, আরবি প্রভাষকের কাওয়াইদ যাচাই। এটা আরবি প্রভাষকও বলতে পারেন, সহকারী মৌলবীও বলা যাবে, কারণ হচ্ছে কাওয়াইদ যাচাই দুইটা টপিকই থাকে, দুইটা সাবজেক্টই থাকবে। নিম্নোক্ত বাক্যগুলো হতে মাফুলে বিহিগুলো খুঁজে বের করতে বলা হয়েছে এখানে। তাহলে বাক্যগুলো দিয়েছে হচ্ছে মাজ্জাকা নুরু জাল্লাম। এই যে মাফুলে বিহি হচ্ছে যে যা দ্বারা কর্তা কাজটি করেন, যেই বিহি মাজ্জাকা নুরু জাল্লাম, এখানে হচ্ছে জাল্লামু শব্দটা হচ্ছে জাল্লামু শব্দটা মাফুলে বিহি। তারা ঝারকাশাফিল ফাতাতু সাওবা, ঝারকাশাফিল ফাতাত মানে হচ্ছে যুবতীটি কি করেছে, কাপিয়া। তাহলে আনসাআত, এই যে মাসওয়ানিয়া, আনসাআতি শুরু হয়েছে হুকুমাত, হুকুমাতি হচ্ছে শাসনটি শুরু হয়েছে মাসানিয়া, মাসানিয়া দ্বারা। এইখানে নিয়ন শব্দটা দ্বারা কাজটি করা হয়েছে, সেজন্য হচ্ছে মানে শুরু হয়েছিল হুকুমাতটা প্রতিষ্ঠিত হয়েছিল মাসানিয়া দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে, তাই জন্য মাসানিয়া শব্দটি হচ্ছে মাফুলে বিহি। জারোয়া আল ফাল্লাহুন আর জারোয়া হচ্ছে চাষ করছে, ফাল্লাহুন কৃষক, আর দোয়া ভূমিটি। তাহলে কি দ্বারা কাজটা করা হচ্ছে, ভূমি দ্বারা কাজটি করছে কৃষক, তাই জন্য ভূমিটা হচ্ছে মাফুলে বিহি। তারপর নাজাফাতি সাইদা তু বাইতা, নাজাফ ঘরটি পরিষ্কার করছে সাইদা, কি করছে, ঘর পরিষ্কার করছে। তাহলে যা দ্বারা কাজ করে, যেই কাজটা করে সেটা হচ্ছে মাফুলে বিহি, তাহলে বাইতুন শব্দটা হচ্ছে মাফুলে বিহি। অসাআতিল বালাদিয়াতু তুরুকি, এই যে অসাআতি প্রতি প্রশস্ত করা হয়েছে বালাদিয়াতু দেশের তুরুক রাস্তাগুলো। এখন কাজটা কি কি কাজ করেছে, রাস্তাগুলো প্রশস্ত করেছে, তাহলে রাস্তাগুলো হচ্ছে গিয়ে মাফুলে বিহি। ওয়াজ্জাহাল মুদিরু তালামিজু, ওয়াজ্জাহা মুদিরু শিক্ষক ছাত্রদেরকে কি করছে, শিক্ষক, তাই ছাত্ররা হচ্ছে গিয়ে মাফুলে বিহি। ওয়াজ আল ইমাম, ইমাম হচ্ছে উপদেশ দিচ্ছে নাচ মানুষকে, তাহলে নাচ শব্দটা হচ্ছে মাফুলে বিহি, কারণ নাচ দ্বারা হচ্ছে ইমাম কাজটি করছেন। নিম্নের বাক্যগুলোতে মাফুলে ফিহি নির্ধারণ করুন। তাহলে মাফুলে ফিহিটা কিভাবে হবে? মাফুলে ফিহি হচ্ছে সাব্বাহা বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুই শামসি ওয়া ক্বাবলা গুরুব। বলছে এই যে সাব্বাহা বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুই শামস, সূর্য ওঠার পর সাব্বাহা সকালবেলা বিহামদি প্রশংসা করছি রব্বাকে আপনার প্রতিপালকের, কবলা তুলুই শামস রবের প্রতি, কবলা পূর্বে তুলুই শামস সূর্য ওঠার পূর্বে, কবলাল গুরুব সূর্য ডুবার পূর্বে। তাহলে ইসবিরু সাআতু ফিমা লা তাহুনা তারজুল বাকিয়াতুল উমুরি ফিমা তাহুদুন। আচ্ছা, সাবাহাত কবলা তুলুই শামসি ও কবলাল গুরুব, এই দুটোটা বাক্যই হচ্ছে মাফুলে ফিহি, কারণ হচ্ছে যেই সময় মাফুলে ফিহি হচ্ছে সময় এবং স্থান নির্ধারণ করা হয় সেটাই মাফুলে ফিহি। তাহলে ইসবুরু সাআত, এই যে ইসবিরু ধৈর্য ধারণ করো, সাআত সময়টাকে, ফিমা লা তাহুদা তার আতু বাকিয়াতু উমুরিকুম।
তাহলে হচ্ছে ইসবিরু সাআত, সাআত হচ্ছে একটা সময়, কিয়ামতের সময়কে বোঝানো হয়েছে। সাআত শব্দটা হচ্ছে মাফুলে ফিহি। এরপর হচ্ছে বাকিয়াতুল উমরিকুম, বাকিয়াতুল উমরিকুম বয়সটা স্থান নির্ধারণ করা হয়। তাহলে হচ্ছে উমরিকুম, বাকিয়াতুল উমরিকুম, এই শব্দটাও হচ্ছে মাফুলে ফিহি। তারপর হচ্ছে মান সবারা আলা মাআসি সাআত, মান সবারা যে ধৈর্য ধারণ করে, আলা মাআসি সাআতু সাআতান আওরাসাহুল্লাহু নাইমুন ইয়াউমাল কিয়ামাত। তাহলে ইয়াউমাল কিয়ামত সময়টা হচ্ছে গিয়ে মাফুলে বিহি, সাআত শব্দটাও মাফুলে ফিহি, বিহি না তো মাফুলে ফিহি। মান সাকাল মুমিনান, যে মুমিনকে হচ্ছে পরিতৃপ্ত করে, আলা জামাই ফিহি। নিচের বাক্যগুলোকে ইসমে মাকসুর চিহ্নিত করুন। এটার মধ্যে হচ্ছে বলেছে আইন আসমাউল মাকসুর ফিমা ইয়াতি। এখন দেখুন আসমায়ে মাকসুরটা কি? আসমায়ে মাকসুর হচ্ছে যেটার মধ্যে হচ্ছে এই যে দেখুন হায়ের মধ্যে হচ্ছে উপরে একটা খাড়া জবর মতো দেওয়া আছে। দেখুন মান লাজাবি হিমিয়া গয়রুল হিমা, এই যে ইয়া মিমের উপরে হচ্ছে ছোট্ট একটা খাড়া জবর, এটাই হচ্ছে আলিফে মাকসুর বা ইসমে মাকসুর। ইন্নাল আমা আমাল কলবি, এই যে আইন মিম আলিফ জবর মা, মিম খাড়া জবর মা, মিম খাড়া জবর মা যেটা, এটাই হচ্ছে মাফুলে সরি ইসমে মাকসুর বা আলিফে মাকসুর। ইন্নাল আমা আমাল কলবি, এই যে মিম খাড়া জবর এটাই ইসমে মাকসুর। আল গানিয়া সেম এইটাই ইসমে মাকসুর। ইসমে মাকসুর বের করা খুবই সহজ, তাকওয়ার উপরে একটা আছে। তারপর গিনা, আজামুল গিনা, এই যে নুন খাড়া জবর না, এটা হচ্ছে ইসমে মাকসুর। তাহলে হিমা, আল আমা, আল গানিয়া, আল তাকওয়া, আল গিনা, এগুলো হচ্ছে ইসমে মাকসুর। তারপরে হচ্ছে যে শব্দগুলো এখানে, এরপরেরটা হচ্ছে নিম্নের শব্দগুলি লক্ষ্য করুন, তার মধ্যে এরপর বের করুন হচ্ছে শব্দ আল্লাতি তাদখুলুল তাহতাল ইতার সরফ, সরফের আলোচনায় স্থান পায় এমন শব্দগুলো বাছাই করুন। তাহলে নাসর, নাসর শব্দটা হচ্ছে এখানে যে শব্দগুলো বলেছি নাসরা, আলিমুন, আন্তা, মাসলুবুন, ইয়াদ্রিবুনা, কতালু, মান, বসির, এই শব্দগুলো। তাহলে সরফের মধ্যে যেই সরফের আওতাভুক্ত যেই শব্দগুলো সেগুলো হচ্ছে দেখুন, যেটা হচ্ছে ফেল না, যেটা হচ্ছে ফেল কাজ আছে, সেটা হয়তো ইসমে মাফুলও হতে পারে, মানে ইসমে মুশতাকের প্রকারগুলোর মধ্যেও হতে পারে, ফেলে মাজিও হতে পারে, ফেলে মুজারেও হতে পারে। এর বাহিরেও যেগুলো মান, মাতা, ফি, ইলা এগুলো হবে না, কারণ এগুলো হরফে জার। তাই জন্য হচ্ছে নাসর, আলিমুন, মাসলুবুন, ইয়াদ্রিবুনা, কতালু, বসির, ইয়াস্তাহসিনু, ইয়াস্তাকিমু, এই শব্দগুলো হচ্ছে গিয়া সরফের আওতাভুক্ত শব্দ, তাই এগুলো হচ্ছে আমাদের বাছাই করা খুবই সহজ। তারপর দেখুন পরে এই যে ইকরা ইমসিলাতা তালিয়াত, নিম্নোক্ত উদাহরণগুলো পড়ুন। সুম্মা অথবা আইয়ান আল মাফাইল, মাফাইলগুলো বের করুন। তাহলে জনান্তু খালিদান কয়মান, জনান্তু আমি ধারণা করছি খালেদান কয়মান, খালেদ দাঁড়ানো। মাফুল হচ্ছে কর্তার কাজটি যার উপর পতিত হয় সেই হচ্ছে মাফুল। তাইলে মাফুল সমূহ নির্ণয় করতে বলেছে, এটার মাফুল হবে জনান্তু মাফুলে জনান্তু খালিদুন কয়মান, তাহলে খালেদ দন্দায়মান, আমি ধারণা করছি খালেদ দন্দায়মান। কর্তার কাজটি কার উপর পতিত হয়েছে? খালেদের উপর, খালেদ হচ্ছে মাফুল। আর মাফুলে বিহিদ আলাম তু জাইদান নাহওয়া সাহলান, তাহলে হচ্ছে আলাম তো আমি শিক্ষা দিচ্ছি জায়েদকে কি নাহওয়ান সাহলান, জায়েদকে জায়েদটা হচ্ছে গিয়ে মাফুল, আর নাহওয়ান সাহলান এটা হচ্ছে যা দ্বারা কর্তা কাজটা করছে সেটা হচ্ছে মাফুলে বিহি। তাহলে নাহওয়ান সাহলান হচ্ছে মাফুলে বিহি। কাসা মুহাম্মদ আর মিসকিনান সাহবান, মুহাম্মদ মিসকিনকে কাপড় দিচ্ছে, তাহলে মিসকিন এবং সাহবান এটা হচ্ছে মাফুলে, মিসকিন হচ্ছে মাফুল আর সাহবান হচ্ছে মাফুলে ফিহি, কারণ যা দ্বারা বিহি যা দ্বারা কর্তা কাজটা করে সেটা মাফুলে বিহি, আর যে আর উপর কাজটা পতিত হয় সেটা হচ্ছে মাফউল। আর ওয়াইতু খালিদান আমরাল ওয়াদিহান, তাহলে আর ওয়াইতু আমি দেখেছি খালিদকে আমরাল ওয়াদিহান কি করেছে, ও আদেশ দিচ্ছেন। তাহলে আর আমি খালেদকে যে দেখেছি আমরাল খালিদ, খালেদের উপর কি হয়েছে, উপদেশ বর্তায় উপদেশ দেওয়া হয়েছে, তাহলে এই কাজটা হচ্ছে মাফুলে মাফুল, আর অদিহান হচ্ছে মাফুলে বিহি। আত দুলারান শব্দটা আতাত ফাতেমা ফাকির দুলারান, ফাতেমা হচ্ছে কাপড় দান করেছে ফকিরকে, দুলারান, তাহলে দুলারান আর ফকির এই শব্দটা হচ্ছে মাফুল আর মাফুলে বিহি, দুলারান শব্দটা মাফুলে বিহি আর ফকির হচ্ছে মাফুল। ইসমে মুশতাক বের করতে বলছে, উনজুর ইলা আসমাউর তালিয়াত, নিচে ইসমগুলো দেখুন, সুম্মা অতঃপর আইয়ানাল নাওয়াইল মিনাল আসমাউল মুশতাকাত, আসমাউল মুশতাকাতগুলো বের করতে বলা হয়েছে। যেমন মাবদাউন, মাবদাউন শব্দটা হচ্ছে ইসম মাফুলে ফিহি, কারণ স্থান সময় নির্ধারণ করা হলে সেটা হচ্ছে মাফুলে ফিহি হয়ে থাকে। তাহলে এই যে মাবদাউন শব্দটা হবে অবশ্যই মাফুলে ফিহি। তারপরে হচ্ছে স্থান এবং মাকান বোঝালে তাহলে সেটা হচ্ছে মাফুলে ফিহি। তাহলে মাবদাউন মুসাওয়াতুন, মুসাওয়াতুন শব্দটা ইসমে মাফুল হবে। আর মুসলিম শব্দটা হচ্ছে কর্তা, কোনো ব্যক্তি, সেই জন্য মুসলিম শব্দটা ইসমে ফাইল। মুহাম্মদ শব্দটা হচ্ছে ইসমে মাফুল। মাসহুদুন শব্দটাও ইসমে মাফুল, কারণ ইসমে মাফুলের সাথে কর্তার কাজটি যার উপর পতিত হয় ইসমে মাফুল হয়। আর হচ্ছে দেখুন মাসহুদুন মাফউলুন মুহাম্মাদুন মুসলিম মুসাওয়াতুন, এগুলো সব হচ্ছে কিন্তু মাফুলের অনুরূপই আসছে। আর খলিকুন সৃষ্টিকর্তা, অবশ্য যেই কর্তা যে সেই তো ইসমে ফাইল, তাহলে সে ইসমে ফাইল। আলিমুন হচ্ছে জ্ঞানী, সেও ইসমে ফাইল। আফাদিলুন অধিক মর্যাদা বোঝায়, তাহলে ইসমে তাবদিল। আল মাসজিদুন স্থান, স্থান বোঝালে ইসমে মাফুলে ফিহি।
তাহলে মাবদাউন আর মাসজিদুন শব্দটা ইসমে মাফুলে ফিহি। মিরাজ, মিরাজ হচ্ছে কর্তা যেই পাত্রটা দিয়ে, যেই যন্ত্রটা দিয়ে কাজটা করে সেটাই হচ্ছে গিয়ে ইসমে মাফু আলা। তাহলে হচ্ছে এই যে মিরাজ শব্দটা হচ্ছে দাউন আর মাসজিদুন শব্দটা হচ্ছে স্থান কাল, ইসমে মাকান বোঝায়, মাকান যেটা সেটাই হচ্ছে ইসমে জরফ। তারপর হচ্ছে মাজমুউন মিরাজুন, মাজমুআতুন, মাজমুআতুন শব্দটা হচ্ছে গিয়ে ইসমে মাফউল। আলিমুন জ্ঞানী, এখানে হচ্ছে সিফাতে মুসাব্বিহ, এটা হচ্ছে গুণ বোঝানো হয়েছে। আশা করছি আপনারা সবাই সবগুলো বুঝতে পেরেছেন। ইনশাআল্লাহ নেক্সট টপিকগুলো নিয়ে আমি হাজির হয়ে যাব। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।